আসসালামু আলাইকুম everyone, welcome back to another new lesson with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের লেসনে আমরা শিখব কিছু সিম্পল সেন্টেন্স যেগুলো আমরা প্রতিনিয়ত আমরা ব্যবহার করে থাকি। তাহলে আপনারা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন আজকের লেসনটি শুরু করা যাক। আমি তোমার সাথে একমত। আমি তোমার সাথে একমত। ধরেন আপনারা দুই বন্ধু কোন একটা বিষয় নিয়ে কথাবার্তা বলতেছেন বা কাজ নিয়ে কথাবার্তা বলতেছেন, তখন বললেন যে আমি তোমার সাথে একমত, তুমি যেটা বলতেছো সেটার সাথে আমি এগ্রি বা আমি তোমার সাথে একমত। তাহলে আমরা এই সেন্টেন্সটা বা এটা এই বাংলা সেন্টেন্সটাকে আমরা বাংলা বাক্যটাকে কিভাবে আমরা ইংলিশে বলবো, তাই না? এটা আমরা এইভাবে বলতে পারি, I am agree with you, তাই না? না ভাই, I am agree with you না, এটা অনেকে বলে, এই মিস্টেকটা অনেকে ভুল করে থাকে। হ্যাঁ, I am agree with you এটা হবে না, এটা ভুল সেন্টেন্স, ঠিক আছে, ভুল বাক্য। আপনারা বলবেন না I agree with you, মানে আমি তোমার সাথে একমত। I agree with you, I agree with you. তুমি একদম আমার মুখের কথাটা ছিনিয়ে নিলে। আমরা এরকম বাক্য অনেক সময় বলে থাকি, তাই না? তুমি একদম আমার মুখের কথাটা ছিনিয়ে নিলে, মানে আমি যেটা বলতেছি সেটাই আবার সে হুবহু বা আমার মুখ থেকে টান দিয়ে, হ্যাঁ, বা আমার আমি একটা বাক্য বলতেছি সেটা পরিপূর্ণ শেষ করি না, হ্যাঁ, তার আগেই সে শুরু করে দিয়েছে বা আমার মুখের কথাটা সে টান দিয়ে নিয়ে নিছে। তুমি একদম তুমি একদম আমার মুখের কথাটা ছিনিয়ে নিলে। You took the words right out of my mouth. You took the words right out of my mouth. You took the words right out of my mouth.
বলে থাকি যে
অনেক সময় আমরা বলে থাকি যেমন তুমি আর আমি সেম, তাই না? আমরা বলি না তুমি আর আমি সেম, বা তুমি এই কাজটার সাথে একমত বা আমিও একমত, মানে এটা তখন আমরা এরকম ভাবে ইংলিশে মানে বলতে পারি ইংলিশে we are on the same page, we are on the same page, we are on the same page. আপনারা এইভাবে আমার সাথে প্র্যাকটিস করুন। We are on the same page, we are on the same page. আমরা অনেক সময় বলি যে এর থেকে বেশি, এর থেকে বেশি আমি তোমার সাথে একমত হতে পারি না। হ্যাঁ, যেমন যে কোনো একটা বিষয় নিয়ে যেন আমি বললাম কি এর থেকে বেশি আমি তোমার থেকে মানে তোমার সাথে একমত হতে পারবো না, আমি এইটটি পার্সেন্ট হতে পারবো বা নাইনটি পার্সেন্ট হতে পারবো। তাহলে এই ধরনের বাক্য আমরা আপনারা এইভাবে বলতে পারেন, I couldn't agree more, I couldn't agree more, মানে এর থেকে বেশি আমি তোমার সাথে একমত হতে পারবো না। I couldn't agree more, I couldn't agree more. এখানে সি এর উচ্চারণ হবে কিন্তু ক্ষয়ের মতো, হ্যাঁ, এটা একটু আপনারা মনে রাখবেন। I couldn't agree more.
পরের বাক্যটা কি আছে দেখে নিই। তুমি যেটা ভাবছো সেটা আমিও ভাবছি। হ্যাঁ, তুমি যেটা ভাবছো সেটা আমিও ভাবছি। এই ধরনের বাক্য আপনারা ইংলিশে এভাবে বলবেন, That's exactly how I feel. মানে তুমি যেটা ভাবছো সেটা আমিও ভাবছি। That's exactly how I feel. That's exactly how I feel. এই বিষয় নিয়ে কোনো শঙ্কা নেই। এই বিষয় নিয়ে কোনো শঙ্কা নেই মানে কোনো শঙ্কা বা এরকম সমস্যা থাকতে পারে, তখন আমরা বলি না যে এই বিষয়টা নিয়ে সমস্যা আছে বা কোনো শঙ্কা নেই। হ্যাঁ, এই বিষয় নিয়ে কোনো শঙ্কা নেই। নো ডাউট অ্যাবাউট it বা সন্দেহ। হ্যাঁ, ডাউট তো কি সন্দেহ বা শঙ্কা। No doubt about it, no doubt about it. আজকে ঠান্ডাটা অসহ্যকর। হ্যাঁ, আজকে যেমন প্রচুর ঠান্ডা পড়ছে, এটা আমাদের এটা সহ্য করার মতো না, তাই না? আজকে ঠান্ডাটা অসহ্যকর। এই বাক্যটাকে আপনারা চাইলে এভাবে বলতে পারেন, The chill is unbearable today. The chill is unbearable today. The chill is unbearable today.
The weather is frosty today.
আবহাওয়াটা আজকে বরফের মতো ঠান্ডা। যেন আজকে যে ঠান্ডাটা পড়ছে এটা বরফের মতো। হ্যাঁ, বরফ যেরকম ঠান্ডা এরকম আবহাওয়াটা আজকে বরফের মতো ঠান্ডা। আবহাওয়াটা আজকে বরফের মতো ঠান্ডা। The weather is frosty today. The weather is frosty today. The weather is frosty today. বন্ধুরা, আজকের লেসনটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।